দুই হাজার পঁচিশের সবচেয়ে মানে এগুলো হচ্ছে কম রেঞ্জের ভিতরে যে কাপড়গুলো হয়, তো এটা বোঝার জন্য আপনাকে সরাসরি আমাদের শপে আসতে হবে। এগুলো কিন্তু পিছনেও কিন্তু ডিজাইন থাকবে এই ধরনের আমাদের মাল প্রাইসে একদম কম প্রাইসে দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
কি ডিজাইন! ওকে,
এবং যারা মগজসলে নিয়ে পাইকারি নিয়ে বিক্রি করতে চায়, এই যে বাটম থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে এগুলো কিন্তু কুয়াশা জ্যাকেট, কুয়াশা জ্যাকেট রেট কিন্তু আমাদের কাছে কিন্তু একদম সর্বনিম্ন প্রাইসে পাচ্ছে।
এগুলো কুয়াশা জ্যাকেট।
চেষ্টা করবো আর আমাদের সাথে আপনাদের পথ চলা যাতে দীর্ঘ হয়, একদিনে যাতে ব্যবসা না হয়, রেগুলার যাতে আমরা ব্যবসা করতে পারি। আমরা দশ বছর, বারো বছর, পনেরো বছরের জন্য। এবং সাইজগুলো কিন্তু পিছনেও কিন্তু লং সোয়েটার বলে অনেকে, শর্টও বলে বা মিডিয়ামটা বলে। আপনি শুধু কম রেট খুঁজলে হবে না, আপনাকে দেখতে হবে একটা মালের সাইজ ঠিক আছে কিনা, ফিনিশিংটা ঠিক আছে, এই ধরনের কিন্তু কোয়ালিটি হবে ভালো এবং প্রাইস হবে অনেক কম।
আচ্ছা
এবং কিন্তু এগুলো কিন্তু ইউনিক কিন্তু আপনি ইয়ে পাবেন, এই প্রিন্টগুলো কিন্তু ইউনিক। বয়েজ কিন্তু আমাদের কাছে ডিজাইন আছে অনেকগুলো এবং কালার আছে অনেক, প্রচুর মাল আছে বয়েজের ভিতরে এবং চায়নার ভিতরে যেগুলো নিয়ে ব্যবসা করতে চাই।
আচ্ছা
আমি বারবার বল শর্ট এবং লং এগুলো কিন্তু আমাদের কাছে অনেক মাল হবে। সর্বনিম্ন প্রাইসটা প্রথমত ধরবো, দ্বিতীয়ত চেষ্টা করবো।
আচ্ছা
এবং স্ক্যান যে গেঞ্জিগুলো বলা হয়, আমাদের বিশের উপরে ডিজাইন আছে এগুলোর ভিতরে। আর এগুলো হচ্ছে জিপার সিস্টেম এবং হচ্ছে বাটম সিস্টেমও থাকবে। ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ কলা এবং এবং অবশ্যই শেরপা যেটা থাকবে সেটা চায়না শেরপা থাকবে।
আচ্ছা
অসংখ্য মাল আছে এগুলোর ভিতরে, অসংখ্য মাল হবে এগুলোর ভিতরে। কিন্তু আমরা ইনশাআল্লাহ এই যে এগুলো কিন্তু চেঞ্জ, হালকা শীতের জন্য কিন্তু অসংখ্য ডিজাইন হবে আমাদের কাছে এগুলোর ভিতরে এবং ইউনিক ডিজাইন হবে।
জি
এই যেগুলোর ভিতরে কাজ থাকবে কিন্তু আমাদের মালগুলো বিশেষত্ব হচ্ছে সেগুলো কিন্তু গের অনেক ভালো থাকবে এবং কাজ
আচ্ছা। দর্শক রয়েছি আরাফাত হোশিয়ারিতে, দেখতে পাচ্ছেন শীতের সব ধরনের কালেকশন রয়েছে, ladies collection, baby collection, A to Z আমরা দেখাবো। তারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, তাই তো ভাই?
যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা মাল এগুলো এবং কোয়ালিটির ভিতরে ইউনিক ডিজাইনের ভিতরে আজকে মাল দেখাবো ভারী শীতের জন্য যেগুলো।
আচ্ছা আচ্ছা, জি
এবং এগুলো হচ্ছে লেডিস কালেকশন, এগুলো কিন্তু হাতার রিপ থাকবে, এই ধরনের কিছু কালেকশন দেখাবো হুডি সহ এবং সিকুয়েন্স, নন সিকুয়েন্স সব ধরনের মাল আমাদের কাছে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এবং এগুলো কিন্তু চোখ কান এবং ডিজাইন থাকবে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ সব ধরনের গ্রুপ হবে এগুলোর ভিতরে।
জি আচ্ছা
এগুলোর ভিতরে এই যে এটা হচ্ছে টাই ক্যাটাগরির ভিতরে এবং লাভ ডিজাইন মানে বিভিন্ন ডিজাইন, ইউনিক ডিজাইনের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি দিবে ইনশাল্লাহ আরাফাত হোসেন এবং রিপ সহ।
জি আচ্ছা,
এই ধরনের মাল যারা নিতে চায় তারা আমাদের কাছে আসতে পারে ইনশাল্লাহ। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গলি, নিউ আরাফাত হোসিয়ারি, একশো বিরাশি নম্বর দোকান।
Dhaka Sadarghat ladies park market.
জি, বিরাশি, একশো বিরাশি নম্বর দোকান, একশো একশো তিরানব্বই নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান। এই যে সিকোয়েন্স দিয়ে যে সব মালগুলো আপনাদের প্রয়োজন আছে, যে সিকোয়েন্স, এগুলো কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা মাল, হাতার মধ্যে সিকোয়েন্স এবং আমাদের নিজস্ব লোগো থাকবে এগুলো মালগুলোর ভিতরে, যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এটা একটা প্রমাণ আপনাদেরকে দেখাতে পারবো।
আচ্ছা, ওকে ওকে,
যে এই যে এটা দেখেন, এই যে কোয়ালিটি, চোখ কান ডিজাইন সহ আমাদের, হ্যাঁ টিকিট দেওয়া থাকবে আমাদের, এই যে নাম্বার ঠিকানা সবগুলো দেওয়া থাকবে এবং কি চোখ কান ডিজাইন থাকবে এগুলোর ভিতরে।
মানে প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের আরাফাত হোশিয়ারি টিকিট দেওয়া থাকবে এবং নাম্বার ঠিকানা সব দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে এবং ইউনিক ডিজাইন হবে।
জি জি ওকে,
এবং একটা কথা বলতে চাই কাস্টমারদেরকে, আপনারা যারা ইউনিক এবং মানসম্মত মাল নিয়ে বিজনেস করতে চান তারাই শুধু আমাদের কাছে আসবেন।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে কিন্তু এখন দেখাবো হচ্ছে কলা শেরপা দিয়ে যে মালগুলো, কলা শেরপা দিয়েও কিন্তু আমাদের অসংখ্য মাল হবে।
জি জি
একটু ভিডিওটা অফ করেন। ছাড়া হুডি ছাড়াও কিন্তু আমাদের কাছে তিরিশের উপরে ডিজাইন হবে।
আচ্ছা,
তো এগুলো এক এক করে আমরা দেখাচ্ছি, যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু কালার হবে, অনেকগুলো কালার হবে এই মালগুলো সেম।
জি
আর এগুলো চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ কলা এবং হাতার মধ্যেও কিন্তু এগুলো শেরপা দেওয়া থাকবে।
আচ্ছা
এবং অবশ্যই শেরপা যেটা থাকবে সেটা চায়না শেরপা থাকবে, বাংলা শেরপা না। এই ধরনের কোয়ালিটি যারা নিতে চায়, ভালো কোয়ালিটি ভালো রেঞ্জের, এটা কিন্তু হুডি ক্যাটাগরি। হুডি ক্যাটাগরির ভিতরে চোখ কান ডিজাইন সহ এবং কম্পিউটার সহ, পকেট ডিজাইন সহ এবং রিপ দেওয়া সহ এবং সেম ক্যাটাগরি, এই ধরনের কিন্তু আমাদের অসংখ্য মাল আছে। এটা হচ্ছে হাফ হাফ বুতাম দিয়ে, হাফ বোতাম দিয়ে হুডির ভিতরে অসংখ্য মাল হবে আমাদের কাছে এবং কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং চার পাঁচটা করে কালার হবে এক একটা মালের ভিতরে এবং সাইজ হবে আঠারো বিশ চোদ্দো ষোলো বাইশ চব্বিশ ছাব্বিশ এবং কোয়ালিটির ভিতরে ইনশাল্লাহ আরাফাত হোসিয়ারি সর্বোচ্চ আপনাদেরকে রেট অনুযায়ী কম দেওয়ার চেষ্টা করবে, এটা বলতে পারি দশটা দোকান থেকে। এই যে ইউনিক মালের ভিতরে যারা নিতে চায়, যারা কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের কাছে শুধু আসবেন।
জি জি।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং খুবই ভালো রেঞ্জের ভিতরে এবং কোয়ালিটির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি, অসংখ্য অসংখ্য মাল আছে এগুলোর ভিতরে, অসংখ্য মাল হবে এগুলোর ভিতরে।
দেখেন একেবারে সুপার কোয়ালিটি।
কিন্তু আমরা ইনশাল্লাহ এই যে এগুলো কিন্তু চেইন সিস্টেম, জিপার সিস্টেম বলা হয় যেটাকে, এবং জিপার ছাড়াও কিন্তু আমাদের মাল হবে। এবং লাইটিং, যেটা হচ্ছে এই ধরনের লাইট সিস্টেম যাদের প্রয়োজন আছে, যে টোকা দিলে লাইট জ্বলবে, এই ধরনের কিন্তু ডিজাইন আমাদের কাছে আছে।
ওকে,
এই যে এটা হচ্ছে আবার হুডি ক্যাটাগরির ভিতরে এবং রিপ দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর, এগুলো কিন্তু একদম মাথা নষ্ট করার মতো মাল কিন্তু এগুলো। এগুলো নিয়ে কিন্তু বিজনেস করলে ইনশাল্লাহ একটা ভালো একটা প্রফিট করা যেতে পারে। আপনার আগে বুঝতে হবে মাল কিনতে হলে যে একটা ভালো কোয়ালিটির মাল নিতে পারলে আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন। সেই ধরনের মাল আমরা আজকে সন্ধানটা দিব। আর আমাদের সন্ধানটা জায়গাটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গলি, একশো বিরাশি নম্বর দোকান, একশো পঁচানব্বই একশো তিরানব্বই নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান।
আচ্ছা,
এই যে এগুলো কিন্তু হালকা শীতের জন্য, হালকা শীতের জন্য কিন্তু অসংখ্য ডিজাইন হবে আমাদের কাছে এগুলোর ভিতরে এবং ইউনিক ডিজাইন হবে।
জি,
এই যেগুলোর ভিতরে কাজ থাকবে কিন্তু আমাদের মালগুলো বিশেষত্ব হচ্ছে যেগুলো কিন্তু গের অনেক ভালো থাকবে এবং কাজ করা মাল থাকবে এগুলোর ভিতরে এবং রেঞ্জটা ইনশাল্লাহ আটটা আট দশটা দোকান থেকে ইনশাল্লাহ কম হবে।
আচ্ছা, জি, আচ্ছা,
আর এখানে অনেকগুলো দোকান আছে, আপনি যাচাই করে যেখানে কম মনে হয়, আপনাদের কাস্টমারদেরকে বলতে চাই আপনি দেখে শুনে যেখানে কম মনে হয় যে না শাকিল ভাই একটু কমে দিচ্ছে এবং প্রস্তুতকারকদের কাছ থেকে নিতেছেন, তাহলে আমাদের কাছে আপনি আমাদের কাছ থেকে কেন নেবেন, এটা একটা কথা। তো আপনি আমাদের কাছ থেকে এই জন্য নেবেন যে আপনার সরাসরি আমরা নিজেরা প্রস্তুত করে থাকি এবং আমাদের নিজস্ব লোগো এবং হ্যান্ডিক হ্যান্ডিকেট সবগুলো দেওয়া আছে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
জি
এগুলোর ভিতরেও কিন্তু অসংখ্য মাল হবে, যে পাতলা কাপড়ের ভিতরে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা রেঞ্জের কিন্তু এই কাপড়গুলো এবং সর্বনিম্ন রেঞ্জটা আমরা দিব।
জি, আচ্ছা
আর যারা শোরুম কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চায়, যারা ইউনিকের ভিতরে নিয়ে ইউনিক নিয়ে ব্যবসা করতে চায়, শুধু আমাদের কাছে আসবেন।
আচ্ছা,
ভ্যান কোয়ালিটি মালের জন্য আমাদের কাছে আসবেন না, সময় নষ্ট করবেন না। আর সরাসরি আসার ঠিকানাটা আমরা বারবার বলতেছি, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গলি, একশো বিরাশি নম্বর দোকান, একশো তিরানব্বই নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান।
আচ্ছা,
এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি এগুলো কিন্তু রামপা সিস্টেম এবং স্টিচ কাপড়, স্টিচ নন স্টিচ, এই ধরনের কিন্তু অসংখ্য ডিজাইন হবে আমাদের কাছে এবং ইউনিকের ভিতরে হবে, ভালো কোয়ালিটির ভিতরে হবে।
আচ্ছা, আচ্ছা,
রেঞ্জটা ইনশাল্লাহ দশটা দোকান থেকে কম হবে। আর এই মার্কেটে আমি যে বলতেছি আমার থেকে নিতে হবে এরকম কিছু না, অনেকগুলো দোকান আছে, আপনার যেখানে থেকে ভালো লাগে রেটটা একটু যেখানে কমে পান আপনি সেখান থেকে নিতে পারবেন।
জি, আচ্ছা,
কিন্তু আইসে একটু দেখা যাইয়েন যে আমাদের মালগুলো আসলে কি মানসম্মত কিনা বা মালগুলো কোয়ালিটিগুলো আসলে কেমন, দেখা শুনে তারপর আমাদের থেকে নিতে পারবেন। এই যে আর আপনাদের এখানে আসলে আরেকটা সুবিধা পাবেন আপনি, মানে জিরো থেকে সব ধরনের মাল পাবেন আমাদের কাছে। আর চায়না মালের ভিতরে আমাদের কিন্তু জিরো কিন্তু অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
ভিডিওটা সম কম হওয়ার কারণে আমরা একটু চায়না মালগুলো দেখাতে পারতেছি না। চায়নার ভিতরে ভাই ডিজাইন হবে প্রায় তিরিশটার উপরে আমাদের ডিজাইন হবে চায়না মালের ভিতরে। আর এগুলো হচ্ছে বাংলা ক্যাটাগরি, মানে প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে এবং ভালো হবে। ক্যাপতোয়ারি থেকে শুরু করে অসংখ্য সব ধরনের ডিজাইন হবে।
জি,
এগুলো কিন্তু ধামাকা অফারের ভিতরে নিয়ে আসছে দুই হাজার পঁচিশের সবচেয়ে ভাইরাল কালেকশন কিন্তু এগুলা, এবং কি রেঞ্জ অনুযায়ী খুবই কম, রেট কম হবে, সাইজগুলো কিন্তু পাকা সাইজ হবে এবং ইউনিক ডিজাইন হবে কিন্তু হুডি ক্যাটাগরির ভিতরে।
জি
এই ধরনের মাল যারা নিতে চায় তারা আমাদের কাছে আসতে পারেন। এই যেগুলো কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এবং কাজগুলো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এবং পকেট ডিজাইন থাকবে এগুলোর ভিতরে।
জি
এই মাল কিন্তু এগুলোর ভিতরেও কিন্তু আমাদের কিন্তু মিনিমাম তিরিশটার উপরে ডিজাইন থাকবে। এই যে কাজ দেখেন মালের, এবং পকেট ডিজাইন সহ অসংখ্য ডিজাইন আছে এই ধরনের, এই যে মানে সিকোয়েন্স দিয়ে কাজ কিন্তু এগুলা।
ওয়াও,
এবং লং সাইজ, শর্ট সাইজ সব ধরনের সাইজ হবে আমাদের এখানে। কারণ আপনারা যারা শর্ট সাইজ এবং ছোটো মালগুলো নিতে চান ছোটো মালগুলো পাবেন। এই জন্য বলতে চাই আমাদের কাছে একটু আসবেন, আসলে আপনি জিরো থেকে শুরু করে মানে সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন, একদম সব ধরনের পাবেন।
জি
মানে একটা দোকানে ঘুরলে আপনি আমাদের তিন চারটা চারটা দোকান মোট, আপনি চারটা দোকান থেকে চার রকমের মাল সব ধরনের মালই পাবেন।
আচ্ছা
জিরো থেকে শুরু করে হিরো সব ধরনের মাল ইনশাল্লাহ পাবেন। এগুলো হচ্ছে কাশ্মীরি, এই যে শীতের কাশ্মীরের জন্য কিন্তু আরাফাত হুশিয়ারি কিন্তু নতুন কিছু দিয়ে থাকে প্রতি বছর। এবছরে কিন্তু আমরা নতুন কিছু নিয়ে আসছি।
আচ্ছা।
আর নতুন কিছুর মধ্যে এগুলো দেখাতে চাই আপনাদেরকে এক এক করে। এই যে দেখেন এগুলো কিন্তু লং লং হচ্ছে, এগুলো লং এবং কিন্তু ভারী শীতের জন্য কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে এবং উইলের কাপড়ের ভিতরে সব ধরনের কাপড় আমাদের কাছে হবে এগুলোর ভিতরে।
জি আচ্ছা
এগুলো হচ্ছে লং সোয়েটার এবং লেডিসদের জন্য, লেডিসদের জন্য লং সোয়েটারের ভিতরে আমাদের ডিজাইন আছে প্রায় তিনশোর উপরে ডিজাইন হবে এগুলোর ভিতরে আমাদের কাছে।
লং সোয়েটার আচ্ছা আচ্ছা।
আপনারা সরাসরি আসবেন, সরাসরি আসলে দেখতে পারবেন এগুলো কিন্তু কাশ্মীরি ডিজাইন, লং long Kashmiri, long Kashmiri.
জি আচ্ছা, long Kashmir,
আপনাদেরকে জানতে হবে, যদি বুঝতে সমস্যা হয় সরাসরি আমাদেরকে নক করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, আমরা প্রত্যেকটা মাল আপনাদেরকে দেখাবো।
জি
শুধুমাত্র পাইকারির জন্য কিন্তু, শুধুমাত্র পাইকারির জন্য আরাফাত হুশিয়ারি একটু ডিসকাউন্ট অফার এখনো চলতেছে।
আচ্ছা জি
আর এটা থাকবে হচ্ছে ষোলো ডিসেম্বর পর্যন্ত, ষোলো ডিসেম্বর পর্যন্ত আপনাদের এই ডিসকাউন্ট অফারগুলো থাকবে। এবং আরেকটা সুবিধা দিচ্ছি, যারা আমাদের থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে মাল নেবেন তাদের জন্য থাকবে ডিসকাউন্ট এবং থাকবে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ কুরিয়ার খরচ ফ্রি সমগ্র বাংলাদেশ।
আচ্ছা
এবং হোম ডেলিভারির জন্য যারা হচ্ছে সরাসরি আপনার দোকানে নিতে চান, দোকান যদি মুখস্থ হয়ে থাকে দোকানে যদি নিতে চান, আর যারা পাইকারি ব্যবসা করতে চান, পাইকারদের কাছ থেকে নিয়ে অনেকে মুখস্থলে পাইকারি ব্যবসা করে, তারাই আমাদের কাছে আসতে পারেন।
সমগ্র বাংলাদেশ। জি আচ্ছা
এগুলো হচ্ছে শর্ট ব্লাউজের ভিতরে, এগুলোর ভিতরে ডিজাইন হবে আমাদের প্রায় তিরিশটার উপরে।
আচ্ছা
শর্ট ব্লাউজের ভিতরে আমাদের ডিজাইন হবে এবং কাপড় খুবই ভালো। আর আমাদের কাছে আমাদের মেন কথা হচ্ছে ভাই সমরেশ ভাই, যারা ভিডিও দেখে আসবে তারা সরাসরি যাতে আসে, ভিডিওতে না নিয়ে আপনি অনলাইনে না নিয়ে আপনি সরাসরি আসবেন।
জি জি
তাহলে শীতের মাল কিন্তু লাভবান হইতে হবে, এই ধরনের কাপড় কিন্তু নিতে হবে। তাহলে একটা মাল নেবেন আপনি, সেটা যদি কোয়ালিটি কাপড় যদি না হয়, না কাপড়টা যদি মোটা না হয়, পাতলা হয় না, বা কমফোর্টেবল যদি না হয়, কাপড় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না।
আচ্ছা
আর সেটার জন্য কিন্তু কালার কিন্তু একটা বিশেষ কিছু।
জি
আর আমাদের কিন্তু কালার পাবেন, অসংখ্য কালার আছে আমাদের কাছে, এবং যে সাইজ বাই সাইজ কালার নিতে চান প্রত্যেকটা সাইজ বাই সাইজ কালার নিতে পারবেন। এই যে এগুলো কিন্তু ইউনিক ডিজাইন এবং শর্ট লং সব ধরনের মাল হবে আমাদের কাছে, মানে জিরো থেকে শুরু করে সব ধরনের সাইজ হবে, সব ধরনের মাল হবে আমাদের কাছে।
আচ্ছা ওকে
এবং ডিজাইন হবে পঁচিশের সবচেয়ে, মানে এগুলো হচ্ছে কম রেঞ্জের ভিতরে যে কাপড়গুলো হয় এবং কাশ্মীরি যে ডিজাইনগুলো হয় এবং চায়নায় যে ডিজাইনগুলো, এগুলোর সাথে মানে হচ্ছে কোয়ালিটিফুল মাল করে আমরা নিজেরা যেগুলো করছি কারখানাতে, এগুলোতে আপনারা একটু দেখেন।
জি
এবং রেটটা অনেক অংশ কম হবে। এগুলো কিন্তু শর্ট সোয়েটার, শর্ট সোয়েটার ভিতরে পাতলা এবং মোটার ভিতরে সব ধরনের কাপড় কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা
তো এটা বোঝার জন্য আপনাকে সরাসরি আমাদের শপে আসতে হবে। এগুলো কিন্তু পিছনেও কিন্তু ডিজাইন থাকবে এই ধরনের আমাদের মালগুলো।
আর প্রিন্টগুলো খুবই আনকমন হবে এই মালগুলো।
আচ্ছা
আর প্রত্যেকটা প্রিন্ট এখন অনেকে বলে ভাই এতগুলো ডিজাইন দেখা যায় না, তোমার তো আমরা নিতে পারবো না।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা বলতে চাই যে আপনি আমাদের কাছে এই সুবিধাটা পাবেন যে একটা মালে দুই পিস চার পিস করে মাল নিতে পারবেন।
আচ্ছা
যারা আপনি অনেকগুলো মাল নিলে আমরা চেষ্টা করবো এক একটা ডিজাইন থেকে দুই পিস চার পিস করে আপনাকে মাল দিতে, সেক্ষেত্রে আপনি তিরিশটা বা চল্লিশটা মাল নিলে কিন্তু সবগুলো ডিজাইন চলে যাবে।
আচ্ছা
এটা একটা সুবিধা কিন্তু, এবং কিন্তু ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ ষোলো ডিসেম্বর পর্যন্ত।
জি ওকে।
এখন দেখাবো হচ্ছে কুয়েশা। কুয়াশা কিন্তু সবচেয়ে হিট কিন্তু এবার ডিজাইন ভাই, এবং আমরা দিচ্ছি কুয়াশা মালগুলো আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে, একদম কম প্রাইসে দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
কুয়াশা। আচ্ছা, ওয়াও ভাই কি ডিজাইন। ওকে
এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা যে ডিজাইনগুলো, হাতার মধ্যে কাজ থাকবে, পকেট থাকবে, এগুলো কিন্তু বাটন সিস্টেমে থাকবে এবং জিপার সিস্টেমে থাকবে কিন্তু আমাদের এখানে।
আচ্ছা
আর জিপারগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না কিন্তু এগুলো।
জি
এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করাতে আমরা চেষ্টা করবো সর্বনিম্ন দেওয়ার রেটটা দেওয়ার জন্য, এবং ফাইভ এক্সেল ফোর এক্সেল পর্যন্ত পাবেন এগুলো কিন্তু।
আচ্ছা
এবং লং এবং শর্টের ভিতরে সর্বোচ্চ আমরা দেখবো, আমাদের টার্গেট হচ্ছে সর্বোচ্চ কাস্টমার প্রায়োরিটি দেওয়া। একজন কাস্টমারকে কীভাবে একদম সর্বোচ্চ নিম্ন রেটে সবচেয়ে ভালো মালটা দেওয়া যায় সেটার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা রেটটা ধরার জন্য। যারা মগজসলে নিয়ে পাইকারি নিয়ে বিক্রি করতে চায়, এই যে বাটন সিস্টেম, এগুলো কিন্তু বাটন সিস্টেম থাকবে। এতক্ষণ আমরা জিপার সিস্টেম দেখাই, যেটা হচ্ছে বাটন সিস্টেম, এটাও কিন্তু বাটন সিস্টেম।
আচ্ছা ওকে।
এই যে মানে বোতাম সিস্টেম মালগুলো, এগুলো হচ্ছে বোতাম থাকবে এবং পকেট থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
এগুলো কুয়াশা জ্যাকেট।
এগুলো কিন্তু কুয়াশা জ্যাকেট, কুয়াশা জ্যাকেট রেট কিন্তু আমাদের কাছে কিন্তু একদম সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা
আমরা এটা জানাচ্ছি না আপনাদেরকে সরাসরি, আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু জানাই দিব আপনাদেরকে এবং সর্বনিম্ন প্রাইসটা দিব ইনশাল্লাহ। এই বিশ্বাসটা রাখতে পারেন যে সর্বোচ্চ চেষ্টা করবো।
আচ্ছা
আর আমাদের সাথে আপনাদের পথ চলা যাতে দীর্ঘ হয়, একদিনে যাতে ব্যবসা না হয়, রেগুলার যাতে আমরা ব্যবসা করতে পারি। আমরা মালগুলো করি হচ্ছে নিজেদের ফ্যাক্টরিতে, একটা দুইটা মাল করি না, মাল করি প্রায় কয়েক হাজার পিস, মিনিমাম দশ হাজার পিস এক একটা ডিজাইন মাল করি, হুডি সহ।
আচ্ছা, এগুলো হুডি সহ তাই না?
এগুলো প্রত্যেকটা হুডি সহ, এবং হুডি কিন্তু খুলে ফেলতে পারবে।
জি
এই হুডিগুলো কিন্তু চাইলে কিন্তু খুলেও ফেলতে পারবেন। এই হুডিটা আপনি চাইলে আলাদা করেও পড়তে পারবেন। আর এগুলো কিন্তু বাটন সিস্টেম এবং হচ্ছে জিপার সিস্টেম, সবগুলো সিস্টেম আমাদের কাছে হবে।
আচ্ছা
এবং সিকোয়েন্স, নন সিকোয়েন্স, আপনার যেটা ভালো লাগে সব ধরনের ডিজাইন হবে। এটার ভিতরে ডিজাইন হবে আমাদের প্রায় তিরিশটার উপরে এই কুয়াশার ভিতরে।
আচ্ছা জি
আর কুয়াশা কিন্তু আমরা নিজেরা মার্কেটে সেল দিয়ে থাকি, তো আপনারা সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে নেবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গলি, একশো বিরাশি নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান, একশো তিরানব্বই নম্বর দোকান।
আচ্ছা
এগুলো হচ্ছে আট দশ বছর বাচ্চাদের জন্য, দশ বছর বারো বছর পনেরো বছরের জন্য।
জি
এবং সাইজগুলো কিন্তু পিছনেও কিন্তু এরকম ডিজাইন থাকবে এবং বেল্ট থাকবে কিন্তু এগুলো জিপার সিস্টেম, এগুলো কিন্তু কোয়ালিটিফুল।
আচ্ছা
এগুলো কিন্তু হচ্ছে লং সোয়েটার বলে অনেকে, শর্টও বলে বা মিডিয়ামটা বলে। এখন আপনারা যে ধরনের চান সে ধরনের আমাদের থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু কোটি সিস্টেম, যারা হচ্ছে কোটি সিস্টেম সোয়েটারগুলো নিতে চায়, পকেট ডিজাইন এবং এরকম কিন্তু ভালো ভালো কাজের কোয়ালিটি রিপ দিয়ে যেগুলো নিতে চায়, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন আপনারা, একদমই কম প্রাইসের ভিতরে পাবেন ইনশাল্লাহ।
ওকে আচ্ছা ওকে আচ্ছা
রেটটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব, আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রত্যেকটা রেট জানাই দিব।
আচ্ছা থুডি।
এখন দেখাবো হচ্ছে লেডিস হুডিগুলো, এবং লেডিস হুডির ভিতরে আমাদের ডিজাইনগুলো যেটা থাকবে ইউনিকের ভিতরে এবং একদমই কম রেটের ভিতরে যেগুলো থাকবে। এবং আপনাকে বলতে চাই কাস্টমারদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে জানাতে চাই যে কাস্টমারদেরকে আপনার শুধু কম রেট খুঁজলে হবে না, আপনাকে দেখতে হবে একটা মালের সাইজ ঠিক আছে কিনা, ফিনিশিংটা ঠিক আছে কিনা। তো সেই ধরনের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে হলে কিন্তু সে ধরনের কিন্তু কোয়ালিটি হবে ভালো এবং প্রাইস হবে অনেক কম এবং মানসম্মত মালটা হবে এবং সাইজ হবে কিন্তু পাকা সাইজ।
আচ্ছা আচ্ছা
একটা মাল কিন্তু L M L M X L, আমাদের কিন্তু এগুলো কিন্তু মানে স্মল থেকে শুরু করে লং সাইজ পর্যন্ত আমাদের এই মালগুলো পাবেন, এই হুডিগুলো। এবং ইউনিক কিন্তু এগুলো কিন্তু ইউনিক কিন্তু আপনি ইয়ে পাবেন, এই প্রিন্টগুলো কিন্তু ইউনিক হবে প্রত্যেকটা প্রিন্ট, এবং পকেট থাকবে প্রত্যেকটা মালে, রিপ থাকবে এই ধরনের। আমাদের এই মালগুলো নিতে চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আস্তে অফ করেন। আমরা বারবার কিন্তু মানে প্রিন্টগুলো বললাম না আপনাকে, যে প্রিন্টগুলো হচ্ছে সর্বোচ্চ ভালো যে কোয়ালিটিগুলো এবং মানসম্মত যে প্রিন্টগুলো সেগুলো, এইগুলো কিন্তু সাইজ আছে, কালার আছে, এম এল এক্সেল আমি যেটা বলতে চাই।
আচ্ছা।
এবং এম এল এক্সেল শুধু হলে হবে না, সেটা সাইজ কিন্তু একদম ইঞ্চি টেপ দিয়ে আপনি মাইপে নিতে পারবেন, এই ধরনের সাইজ হবে। এবং গার্মেন্টস যে হুডিগুলো বলা হয়, সাধারণত মানুষ যেটা বলে যে বডিগুলো খুবই ভালো, সেই ধরনের মাল কিন্তু এগুলা। আর এগুলা কিন্তু কালার হবে আমাদের কাছে প্রায় তিরিশটার উপরে কালার হবে এই মালগুলোর। এবং কালারের ভিতরে কিন্তু প্রত্যেকটা রং কষ এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু গ্যারান্টি। যদি কোনো মাল কোনো সমস্যা হয়, সম্পূর্ণ শীতের মাল কিন্তু সাধারণত ফেরত হয় না, কিন্তু আমরা কিন্তু ফেরত নিচ্ছি। আমাদের কাছ থেকে আপনি কেন নেবেন কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের মাল কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন এবং সীমিত সময়ের জন্য থাকবে, ষোলো ডিসেম্বর পর্যন্ত অফার থাকবে, তো তার ভিতরে আপনি চেঞ্জ করতে পারবেন প্রথমত। দ্বিতীয়ত, শীতের মালে আপনি কোনো মাল যদি কোনো প্রবলেম হয় সম্পূর্ণ ফেরত, কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফেরত।
আচ্ছা।
আরেকটা সুবিধা দিচ্ছি আমরা, সম্পূর্ণ কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশ।
আচ্ছা,
আর আরও কিছু সুবিধা থাকবে স্পেশালি আপনারা আসলে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে আমরা চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা ধরার জন্য, কারণ মাল কিনলে হবে না, রেটটা কম হতে হবে।
ওকে। আচ্ছা, হুডির হিউজ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কিন্তু হুডি কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা।
এবং করলাম যে আমি যে বললাম যে এম এল এক্সেল, এই যে একটা বান্ডেল আপনার দেখাই, একটা কালারের ভিতরে আপনি চাইলে দুই পিস তিন পিস করে নিতে পারবেন। এই বান্ডেল কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন আমাদের কাছে।
ওকে।
আর আমাদের যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আপনি আমাদের কাছে সুবিধা পাবেন অনেকগুলো।
আচ্ছা আচ্ছা,
আর আপনি আমাদের কাছে আসলে হচ্ছে সব ধরনের মাল পাবেন। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ হচ্ছে denim item, denim jacket.
denim jacket.
Denim denim জ্যাকেটের ভিতরে কিন্তু আমাদের ডিজাইন হবে প্রায় চল্লিশটার উপরে জ্যাকেট হবে। আমাদের জ্যাকেট আইটেমগুলো একটু কাস্টমারদের একটু দেখান এবং ব্লেস্টারগুলো একটু দেখান, খুবই কোয়ালিটির ভিতরে এবং অনেকগুলো ব্লেস্টার আছে এগুলোর ভিতরে, এবং কালার বাই কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তিন পিস চার পিস দুই পিস করেও কিন্তু নিয়ে নেওয়া যাবে।
জি,
মানে আমাদের প্রত্যেকটা আইটেমে, আমাদের বেশিরভাগ আইটেম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, এবং চেষ্টা করবো সর্বনিম্ন প্রাইসটা আমরা ধরার জন্য ইনশাল্লাহ।
ওকে। এই দোকানটাও আপনাদের না?
যে এটাও আমাদের দোকান, এটা হচ্ছে আমাদের বিশেষ করে বাচ্চাদের, বাচ্চাদের আমাদের এই মার্কেটে দোকান আছে দুইটা, মানে দুইটা দোকান ইনশাল্লাহ সর্বোচ্চ কম রেঞ্জে দিবে, এটা বলতে পারি আমি ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনার একটু আইসা যাচাই করে যান ইনশাল্লাহ।
জি জি, ওকে,
এই যে কোয়ালিটি, কোয়ালিটিতে আমরা এক ইঞ্চিও ছাড় না, আমাদের কোয়ালিটি যে সর্বোচ্চ প্রায়োরিটি কাস্টমার, কাস্টমার রেঞ্জ অনুযায়ী এবং রেঞ্জ যত কম দেওয়া যায়, আমরা জানি যে এখন কম্পিটিশন বাজার, আপনি একটা জায়গায় দশ টাকা কম হলে আমার থেকে কেন মালটা নেবেন, সেজন্য আমরা চেষ্টা করি কোয়ালিটি সম্পূর্ণ মালটা দেওয়ার জন্য এবং রেঞ্জটা যাতে একদম কম রেটে হয়, কারণ কম রেটে নিয়ে যাতে আপনারাও যাতে ব্যবসা করতে পারেন।
জি, আচ্ছা।
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আড়াইশো টাকা থেকে শুরু এবং চারশো পাঁচশো টাকার ভিতরে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
এগুলোর ভিতরে এগুলো কিন্তু পিছনে আমাদের কাজ থাকবে স্টিচ, নন স্টিচ এবং হচ্ছে কালারের ভিতরে, কালারের ভিতরে যেটা বলতে চাই আপনি ব্ল্যাকের ভিতরে পাবেন বা অন্য অন্য আরও তিরিশটা কালারের ভিতরে পাবেন আমাদের কাছে এই মালগুলো। সিকোয়েন্সের ভিতরে, নন সিকোয়েন্স সব ধরনের মাল হবে। এগুলো কিন্তু আপনার হচ্ছে পকেট ডিজাইন সহ অসংখ্য ডিজাইন আছে কিন্তু এগুলোর ভিতরে, এবং ইউনিক ডিজাইন আছে এগুলোর ভিতরে। ইউনিক নিয়ে যারা বিজনেস করতে চায় তারা আসতে পারেন এবং আরাফাত হোসিয়ারি আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসটা দিবে ইনশাল্লাহ। আমাদের এখানে স্পেশাল কিছু মানুষ আছে, তারা আপনাদেরকে হেল্প করবে, আপনারা তাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন ইনশাল্লাহ। এই মালগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে। এই যে কাজের কোনো শেষ নেই, মালের কোনো শেষ নেই, অসংখ্য অসংখ্য ডিজাইন হবে।
ইনশাল্লাহ। যে ডিজাইন যেগুলো হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে যেটা বলতে চাই, ব্ল্যাকের ভিতরে কিন্তু আমাদের ডিজাইন আছে, এগুলোর ভিতরেও কিন্তু আমাদের ডিজাইনের কোনো শেষ নাই। মানে বললাম যে আরাফাত হোসিয়ারি আপনাদের আসলে একটা মাল না, আপনি যদি জিরো থেকে শুরু করে হিরো, বাচ্চাদের, বাচ্চার মায়াদের, খালাদের এবং আমাদের হচ্ছে যে ছেলেদের জন্য যে কালেকশন, বয়েজদের যে কালেকশনগুলো সেগুলো পাবেন। এখন দেখাবো আমাদের বয়েজ কালেকশনগুলো। বয়েজ কিন্তু আমাদের কাছে ডিজাইন আছে অনেকগুলো এবং কালার আছে অনেক, প্রচুর মাল আছে বয়েজের ভিতরে এবং চায়নার ভিতরে যেগুলো নিয়ে ব্যবসা করতে চায়।
আচ্ছা
আমি বারবার বলতে চাই আপনাদেরকে, যারা শোরুম কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায়, মানসম্মত শোরুম কোয়ালিটি মাল নিয়ে কম রেঞ্জের ভিতরে মাল নিয়ে ব্যবসা করতে চায়, তারাই শুধু আসবেন। এই যে এগুলো কিন্তু রেঞ্জও কম হবে, ব্ল্যাকের ভিতরে কালারের ভিতরে কিন্তু শর্ট এবং লং এগুলো কিন্তু আমাদের কাছে অনেক মাল হবে এবং ছেলেদের কুয়াশা মালও কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আচ্ছা,
তো আপনারা সরাসরি আমি বলতে চাই দেরি না করে আমাদের আরাফাত হোসিয়ারিতে আসেন, একটু ভিজিট করেন, আপনাদের দাওয়াত রইল, আইসা দেখা যাইবেন, আমাদের যে কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। এই অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে।
জি,
আসলে আমি যেটা বললাম যে আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসটা প্রথমত ধরবো, দ্বিতীয়ত চেষ্টা করবো।
আচ্ছা
এবং স্ক্যান যে গেঞ্জিগুলো বলা হয়, স্ক্যান যে একদম মানে হচ্ছে দশ বছর বারো বছর মেয়েদের জন্য স্ক্যান যে গেঞ্জিগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে অনেক রকমের কালার আছে, ডিজাইন আছে, এগুলো কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের এখানে আপনি যে ব্লাস্টারটা আমি যেটা বলতে চাই কাস্টমারদেরকে, এগুলো কিন্তু একটু দেখেন যে আমাদের এখানে কালার বাই কালার আপনি নিতে পারবেন, এই এরকম কেউ দিবেন আপনাকে। এবং আরাফাত হোসিয়ারির সম্পূর্ণ লোগো দেখে আপনি নেবেন মালগুলো। আপনি এই জন্যই লোগো দেখে নেবেন কারণ এটা আরাফাত হোসিয়ারির কিনা এটাও বুঝতে হবে আপনাকে। প্রত্যেকটা মালে কিন্তু আমাদের লোগো থাকবে, যেহেতু আমরা নিজেরা ফ্যাক্টরিতে করে অবশ্যই আমাদের লোগো দিতে কোনো সমস্যা নাই। এবং আমরা চেষ্টা করব সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য, রিপ দিয়ে রিপ ছাড়া এই ধরনের ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, এমনকি চেষ্টা করব সর্বনিম্ন প্রাইসগুলো ধরার জন্য। এই যে দেখেন মাল, মালের কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ যেটা বললাম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি না হলে আপনি মাল ফেরত দিতে পারবেন।
ওকে,
অনলাইন প্রাইসে আপনাদেরকে সর্বনিম্ন চেষ্টা করবো কম ধরার জন্য ইনশাল্লাহ। আর সরাসরি আসলে বুঝতে পারবেন আসলে মালগুলো, না আসলে বুঝতে পারবেন না, কারণ ভিডিওতে একটা মাল কয়টা মাল দেখানো হয় এবং অল্প কিছু মাল। এগুলো হচ্ছে পাইপ পিস, পাইপ পিসের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে আমাদের। এই যে পাইপ পিসের যে কোয়ালিটিগুলো, এটার ভিতরে কিন্তু আমাদের ডিজাইন আছে অনেক। এবং এগুলোর ভিতরে কিন্তু আরাফাত হোসিয়ারি যে রেটটা দিচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং, একদমই কম প্রাইসে, একদমই চায়না কাপড়টাই দিচ্ছি, একদমই কম প্রাইসে দিচ্ছি। আমাদের যে বাচ্চাদের যে আইটেমগুলো সেগুলো একটু কাস্টমারদের একটু দেখান। এবং ক্যাপতলিগুলো, ক্যাপতলির ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো, ক্যাপতলির ভিতরে আমার ডিজাইন আছে প্রায় তিরিশটার উপরে ক্যাপতলি ডিজাইন।
দেখাইছি। হুম, আচ্ছা
আর লেডিসদের ভিতরে, জেন্টসের ভিতরে আমাদের যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু আমাদের একশো টাকা থেকে, এটা এই ক্যাপতলি কিন্তু আমাদের সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে শুরু করে তিনশো টাকা চারশো টাকা পর্যন্ত ক্যাপতলি হবে।
আচ্ছা,
যে আরাফাত হোসিয়ারি সর্বোচ্চ ইউনিক ডিজাইনগুলো রাখে, একদম কম প্রাইসগুলো রাখে, সবগুলো সব ধরনের কাস্টমার কথা চিন্তা করে, মানে সব রেঞ্জের কাপড় আমরা রাখার চেষ্টা করি, সব ধরনের কাস্টমারের কথা চিন্তা করি ইনশাল্লাহ। এটার ভিতরে এই যে একটা জ্যাকেট এই যে দেখানো হয় নাই, আর প্রচুর মাল তো এত মাল দেখানো যায় না একটা ভিডিওতে। এই ধরনের মালের ভিতরে কিন্তু আমাদের বিশটার উপরে ডিজাইন আছে এগুলোর ভিতরে। আর এগুলো হচ্ছে জিপার সিস্টেম এবং হচ্ছে বাটন সিস্টেমও থাকবে। আর এই কাজগুলো কিন্তু উঠবে না আমাদের এই মালগুলোর, এবং পকেটগুলো পকেট থাকবে প্রত্যেকটা মালের, এগুলোর ভিতরে আমাদের ডিজাইন হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের এখানে প্রত্যেকটা মালই কিন্তু ইউনিক ইনশাল্লাহ। আপনারা একটু আসবেন, যাচাই করবেন, দেখবেন আমাদের প্রত্যেকটা। এবং হুডির ভিতরে একটু কাস্টমারদেরকে দেখা যায় যে কালারগুলো আপনি চাইলে কালার বাই কালার নিতে পারবেন। এই যে এত কালার আপনি কোথাও পাবেন না। এই যে কালারগুলো এবং ছাপাগুলো যেটা বলা হয়, এই ছাপাগুলো কিন্তু ইউনিক হবে আমাদের এই ছাপাগুলো, এবং এগুলো কিন্তু উঠবে না কোনো মালের অঙ্ক উঠবে।
হুম,
শীতের মালের প্রত্যেকটা ডিজাইন আপনি যদি কম দামি লাগে, আমি বললাম যে আরাফাত হোসেন কোনো রকম কাস্টমার যাতে ফেরত না যায়, সব ধরনের মাল আমাদের কাছে আছে এবং খুবই কম প্রাইসের ভিতরে আছে। এবং এই ধরনের মালও পাবেন আপনি কম রেঞ্জের মাল। আমরা সাধারণত খুবই কাস্টমার কম রেঞ্জের কাস্টমারের জন্য আমরা কম দামি মালও রাখছি। তো এই জন্য কম দামি থেকে শুরু করে হিরো থেকে শুরু করে জিরো সব ধরনের মাল হবে।
পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.